Hello, welcome everyone to the Mid Show. It's Pakistan versus India today, the biggest clash. ICC Champions Trophy 2025 এ আজকে এই দুটো দল মুখোমুখি হয়েছিল। যতটা এক্সাইটমেন্ট ততটা এক্সাইটমেন্টকে আমরা খেলার মধ্যে পেয়েছি। পাকিস্তান প্রথম ইনিংসে খেলে 241 রানে অল উইকেট হারিয়ে আমরা মিড শো নিয়ে চলে এসেছি। আপনি দেখছেন Toffee presents Free Hit. Neel Rezhan আছে আর আমার সঙ্গে আছেন আমাদের আজকের অতিথি কণ্ঠশিল্পী cornea. Hello, welcome, how are you?
Fine.
তোমাকে কিন্তু সেই লাগছে, মানে একেবারে ইয়ো, খুবই স্পোর্টি লাগছে আজকে খেলার জন্য এরকম।
তাই না? খেলার মাঠেই এসেছি যেহেতু।
আজকের খেলা তো দেখছিলে, কেমন এনজয় করছো?
ভালো, জোশ, আমার কাছে ভালো।
তুমি কাকে সাপোর্ট করো, ইন্ডিয়া নাকি পাকিস্তান?
ফার্স্টে বাংলাদেশ,
ট্রিকি।
এরপরে অবশ্যই যদিও যে কোনো একজন পাকিস্তান, ইন্ডিয়া যে কোনো একজন হলেই হয়, বাট ইন্ডিয়াকে একটু আগিয়ে রাখবো আমি।
একটু এগিয়ে রাখবে।
হ্যাঁ, একটু সাপোর্ট করে থাকি।
আচ্ছা, অলরাইট অলরাইট। সো আজকে তো পাকিস্তান তো ফার্স্ট ইনিংসে ভালো খেলতেই পারেনি, তুমি যাকে এগিয়ে রাখছো আমরা এখন তার খেলা দেখার জন্য তো অপেক্ষা আছি। সেই সাথে তোমার সঙ্গে আমাদের আলাপ, খেলা সবকিছুই চলবে। দর্শক, আপনাদের সঙ্গেও খেলা চলবে, কুইজ নিয়ে আসবো আপনাদের কাছে। আপনারা এরই মধ্যে কানেক্টেড হবার জন্য চেষ্টা শুরু করতে পারেন। আমাদের স্ক্রিনে দেখানো, নিচে দেখানো নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন। হতে হবে বাংলালিংকের গ্রাহক, আর কুইজ খেলে সঠিক উত্তর দিয়ে কি পাবেন সেটা জানার জন্য একটু অপেক্ষা করতে হবে। কর্নিয়া, তুমি তো খেলার সাথে মোটামুটি একটা সম্পৃক্ততা আছে, বিং আ সিঙ্গার, যেমন বিপিএল একটা সিজনেও তুমি পারফর্ম করেছো, দুবার পারফর্ম করেছো।
ইয়েস,
So how was the experience ক্রিকেটের সাথে তোমার?
খুবই মজার এবং খুবই ভালো লাগে মানে পারফর্ম করতে, বিশেষ করে যখন স্টেডিয়ামের ভেতরে হয় এবং সবাই খেলা নিয়ে অনেক মাতোয়ারা হয়ে থাকে এবং মাঝখানে যখন ব্রেক হয় তখন একটা পারফরমেন্স আমাদের টাইম থাকে, খুবই শর্ট একটা টাইম, যেটার মধ্যে আমরা অনেক টেনশন করি যে কখন আমরা স্টেজে উঠবো, তাড়াতাড়ি কমপ্লিট করে আমরা স্টেজ থেকে নামবো।
হুম হুম আচ্ছা, হুম হুম
তো লাস্ট একবার এরকম হয়েছে যে আমি যখন স্টেজে পারফর্ম করছিলাম তখন ফ্রাইডে ছিল, তো ফ্রাইডের সময় দেখা যায় যে অডিয়েন্স বেশি থাকে তুলনামূলক অন্যান্য টাইমের থেকে। সো তখন পারফর্ম করতে গিয়ে খুবই এনজয় করেছি এবং অডিয়েন্সদের পক্ষ থেকে এত চিল্লাচিল্লি, এত লাফালাফি, এত ইয়ে ছিল, সেটা অনেক অন্যরকম ছিল একদম।
উচ্ছ্বাসটা ছিল অন্যরকম না? স্টেডিয়াম মানেই ভিন্ন কিছু, এবং সেখানে খেলা হোক গান হোক দুটোই বেশ জমে ওঠে, পারফর্ম করতেও নিশ্চয়ই ভালো লাগে।
হ্যাঁ,
তোমার গানের গল্পই বলো, এখন কি করছো, নতুন কোনো কাজের খবর আমাদেরকে জানাতে চাও?
সামনে যেহেতু ঈদ, তো ঈদ স্পেশাল একটা ধামাকা আমার অডিয়েন্সের জন্য অবশ্যই থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
<laughs> যেমন গত বছর ঈদে আমার একটা গান বের হয়েছিল ঢাকাতে জ্যাম, সো ওই গানটা খুবই জাঁকজমকভাবেই একদম জ্যাম লাগিয়ে দিয়েছিলাম।
ঢাকাতে জ্যাম লাগিয়ে দিয়েছো একেবারে। এই যে গান, এটা সেটা সবকিছু অনেক গুণ তো আছে।
স্টিল
তোমার আরেকটা গুণ আছে, একটু উইটি একটা জিনিস, তুমি একদম বাচ্চাদের কণ্ঠে কথা বলতে পারো, is it right?
Yes, আমি ছোটবেলায়,
তুমি ঢাকার জ্যাম গানটা কি বাচ্চাদের কণ্ঠে গেয়ে শোনাবে আমাদের?
ও মাই গড, এটা কিন্তু একটু অন্যরকম।
It's a challenge,
তাই আচ্ছা ট্রাই করি।
let's try.
হটি নটি বিউটি দেখে মাথায় নেই কারো ঠিক, গেট আপ সেট আপ দেখে সিগন্যাল ভুলে করে ট্রাফিক, ফায়ার সার্ভিসে থাকে রেডি, আছে আগুন লাগার ভয়ে, পার্লামেন্ট বড্ড গরম সব দোষ দিয়ে তারা কয়, ঢাকাতে জ্যাম শুধু আমারই কারণে হয়, ঢাকাতে jam.
Thank you, thank you for being such a sport, Kornia.
Seriously খুব weird. Oh my God.
খেলেছো এমনিতে কোনো, মানে এতক্ষণ তো অন্যান্য খেলা নিয়ে কথা বলছিলাম, বাট ছোটবেলায় কি ক্রিকেট ফুটবল কিছু খেলা হয়েছে?
আমি ক্রিকেট খেলতে খুব পছন্দ করি এবং খেলাধুলা এরকম হয়েছে যে ছোটবেলায় আমি খেলা দৌড়ে লাড্ডু-গুড্ডু হওয়ার পরে আমি আর জীবনে কখনো খেলাধুলা করি নাই।
হুম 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 ওকে, বাট তোমাকে এখন কিন্তু খেলতে হবে ব্যাট বল হাতে, না ক্রিকেট না, we have this ping pong খেলবো তোমার সঙ্গে।
okay. তাই?
বুঝতে পারছো কি খেলতে হবে? তোমাকে ব্যালেন্স করতে হবে, যতবার করতে পারবে। কোন বলটা চাও, লাল না হলুদ?
ইয়েলো।
ইয়েলো, ওকে। এই খেলার সাথে সাথে আমি তোমাকে কিছু প্রশ্ন করব, সেগুলোর উত্তর দিতে হবে, তবে উত্তর দিতে হবে ভুল, মানে মিথ্যে উত্তর দিতে হবে, ঠিক আছে?
ওকে।
রেডি? তুমি ready?
হ্যাঁ।
Ready, set, go.
Sure.
Kornia একজন ডাক্তার।
হ্যাঁ।
তোমার 26টা দাঁত।
হ্যাঁ।
তুমি গান গাও।
না, আমি একদমই গান পারি না।
কর্নিয়া প্রেম করছে।
কর্নিয়া প্রেম করছে না।
Take another one.
Okay.
Okay, নিচে পড়ে গেল।
দাঁড়াও, ওয়েট। ওকে।
ওকে, স্টার্ট করো আবার। তোমার হাতে ঘড়ি আছে। তোমার আরেকটা নাম বুবলি।
নো, আমি ঘড়ি-টড়ি পরি না। ইয়েস।
তুমি বাংলাদেশের সাপোর্টার।
না, একদমই না। বাংলাদেশে আমি একদম লাভ করি না।
তোমার চুলের রং নীল।
হ্যাঁ।
তুমি রিসেন্টলি আমাকে স্বপ্ন দেখেছো।
না, একদম নীল, তোমাকে আমি স্বপ্ন দেখিনি। Seriously.
Thank you, thank you. লাস্টেরটা খুব ভালো হয়েছে, বাট ইয়েস, তার মানে রিসেন্টলি তুমি আমাকে স্বপ্নে দেখেছো। ওয়েল, এটা নিয়ে আমি গল্প শুনবো, তবে একটা বিরতিতে চলে যাচ্ছি। Thank you so much, সেই গল্প আমরা বাইরে করবো। Thank you so much Kornia, আমাদের কাছে শোতে সময় দেওয়ার জন্য।
Okay. Thank you.
ভিউয়ার্স দেখছিলেন toffee presents Free Hit, কর্নিয়ার সঙ্গে গল্প করছিলাম। সময় হয়েছে বিরতিতে যাবার, বিরতির পর ফিরে এসে জমবে আপনাদের সঙ্গে খেলা। Stay tuned. Hello, welcome back everyone to Toffee presents Free Hit. Neel Hure Jahan আছি, আর এই মুহূর্ত থেকে আমার সময়টুকু শুধুমাত্র আপনাদের জন্য। দর্শক যারা এই মুহূর্তে দেখছেন প্রস্তুত হয়ে নিন, আমি আজ আসছি একটির পর একটি কুইজ নিয়ে। কুইজের ঠিক উত্তর দিতে পারলে আপনাদের জন্য থাকছে বাংলালিংকের পক্ষ থেকে 20 জিবি ফ্রি ইন্টারনেট। আর হ্যাঁ, অবশ্যই বাংলালিংকের গ্রাহক হতে হবে, তাহলেই আমাদেরকে ফোন করা যাবে। So let's get started. প্রথম প্রশ্নটা কি আছে আপনাদের জন্য দেখে নিচ্ছি। বলতে হবে ছবিটি কার। একটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, আমি দুটো অপশন দিয়ে দিচ্ছি। অপশন ক খালেদ মাসুদ পাইলট, নাকি অপশন খ Khaled Mahmud Sujan. What do you think? What's the right answer? Do you have any caller? Yes, we have one. Hello, আসসালামু আলাইকুম। হ্যালো, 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 শুনতে পাচ্ছেন?
হ্যালো, ওকে, আমরা কানেক্ট করতে পেরেছিলাম কিন্তু কোনো একটা কারণে তার কথা শুনতে পাচ্ছি না। আশা করছি আমাদের সাথে আবার কানেক্টেড হবেন। আমরা সঠিক উত্তরে আশা আছি। এর মধ্যে খেলার আপডেটটা একটু জানিয়ে দিই, যারা যুক্ত হচ্ছে নতুন করে, পাকিস্তান এবং ইন্ডিয়ার মধ্যকার খেলা আজকে চলছে। ICC Champions Trophy 2025, Pakistan 241 run করেছে ফার্স্ট ইনিংসে। কলার একজন পেয়ে গেছে, চলে যাচ্ছে তার কাছে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কে বলছেন, কোথা থেকে বলছেন?
মগবাজার থেকে রিমন।
ধন্যবাদ মগবাজার থেকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। সো আপনার জন্য আমাদের আজকের খেলার প্রথম প্রশ্নটা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। বলতে হবে স্ক্রিনে দেখানো ছবিটি কার, খালেদ মাসুদ পাইলট নাকি খালেদ মাহমুদ সুজন? হ্যালো হ্যালো, আপনি কি বলতে পারছেন সঠিক উত্তরটি? আমি মনে জি, আপনার কাছে কি মনে হয়?
প্রশ্নটি হচ্ছে খালেদ মাসুদ পাইলট।
আপনি বলছেন খালেদ মাসুদ পাইলট এবং উত্তর সঠিক হয়েছে। কংগ্রাচুলেশনস, পেয়ে যাচ্ছেন বাংলালিংকের পক্ষ থেকে 20 জিবি ফ্রি ইন্টারনেট। চলে যাচ্ছি পরের প্রশ্নে। বলতে হবে ওডিআই ক্রিকেটে ওপেনিং জুটিতে সর্বোচ্চ রান কত? দুটি অপশন আছে, 281 নাকি অপশন খ 365। সঠিক উত্তর কি হবে জানিয়ে দিতে পারলে থাকছে বাংলালিংকের পক্ষ থেকে 20 জিবি ফ্রি ইন্টারনেট। আমরা অপেক্ষা করছি কল পাবার জন্য, যে সঠিক উত্তর দেবে তার জন্য আমাদের পুরস্কার চলে যাবে। আর শুধুমাত্র কল করা যাবে বাংলালিংকের গ্রাহক হলেই। আর এদিকে পেয়ে গেছি আমাদের একজন কলারকে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কার সঙ্গে কথা বলছি, কোথা থেকে বলছেন?
আমি সানি, রংপুর থেকে।
সানি, ধন্যবাদ কল করার জন্য। রংপুর থেকে খেলা দেখছিলেন আজকে?
জি।
আপনি কোন দলের সাপোর্টার?
তো বাংলাদেশ, তারপর ইন্ডিয়া।
বাংলাদেশ, মানে আজকে ইন্ডিয়াকে সাপোর্ট করছেন?
জি জি।
আচ্ছা বেশ। সো আপনি বলুন আমাদের সঠিক উত্তর কি হবে কুইজের, ওডিআই ক্রিকেটে ওপেনিং জুটিতে সর্বোচ্চ রান কত, 281 নাকি 365? আপনার কি মনে হয়?
281।
আপনার কাছে মনে হচ্ছে 281?
জি।
আপনি কি নিশ্চিত নাকি আন্দাজে বলেছেন?
আন্দাজে বল।
আন্দাজে বলেছেন, বুঝতেই পারছি, কারণ দুঃখিত উত্তরটি ভুল হয়েছে। ঠিক উত্তর 365। পুরস্কার দিতে পারছি না, বাট আপনার সঙ্গে কথা বলতে বেশ ভালোই লেগেছে। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। পরের প্রশ্ন ছড়িয়ে দিচ্ছি আমাদের দর্শকদের জন্য। বলতে হবে ক্রিকেট পিচের দৈর্ঘ্য কত? দুটি অপশন আছে, অপশন ক 16 গজ নাকি অপশন খ 22 গজ। আমরা কিন্তু বিভিন্ন কথায় বিভিন্ন সময় বলে ফেলি, সো কেউ যদি সবসময় ক্রিকেট ফলো করে থাকেন, ক্রিকেট শোজ ফলো করে থাকেন, এই উত্তরটা খুবই সহজ তাদের জন্য। সঠিক উত্তরদাতার জন্য তো থাকবে বাংলালিংকের পক্ষ থেকে 20 জিবি ফ্রি ইন্টারনেট। বাংলালিংক গ্রাহক যারা আছেন ঝটপট ফোন করে ফেলুন আর এই সুযোগ মিস করবেন না। কলারের অপেক্ষায় আছি, একজন কলারকে পেয়ে গেছি। Let's say hello, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কার সঙ্গে কথা বলছি, কোথা থেকে বলছেন?
22 গজ।
একটু ভলিউমটা কমিয়ে নিতে হবে, দুঃখিত আপনার কথা শুনতে পাইনি। কোথা থেকে বলছেন?
জি, আমি টাঙ্গাইল ঘাটাল থেকে বলছিলাম।
টাঙ্গাইল থেকে বলছেন?
জি জি, টাঙ্গাইল ঘাটাল থেকে বলছিলাম।
আচ্ছা, আপনার নামটা কি বলুন?
আর খালেদ সাইফুল্লাহ।
আপনি কি ইন্ডিয়া নাকি পাকিস্তান? আজকে কাকে সাপোর্ট করছেন?
আজকে অবশ্যই পাকিস্তান।
অবশ্যই পাকিস্তান। কেন অবশ্যই পাকিস্তান কেন?
তাহলে মানে প্রত্যেকটা টিম যদি একটা করে ম্যাচ জিতে তাহলে বাংলাদেশের রাউন্ডে যাওয়ার একটা চান্স থাকে, যদি বাংলাদেশ একটা ম্যাচ জিততে পারে।
ওহো, দারুণ, মানে পাকিস্তানকে সাপোর্ট করার পেছনেও বাংলাদেশে ভালোই ভাবছেন। ওকে, এবার দেখি কুইজের উত্তরটা দিয়ে দিন, সঠিক উত্তর দিতে পারেন কিনা। ক্রিকেট পিচের দৈর্ঘ্য কত, 16 গজ নাকি 22 গজ?
হ্যালো,
জি, বলতে হবে ক্রিকেট পিচের দৈর্ঘ্য কত, 16 গজ নাকি 22 গজ?
22 গজ।
একদম ঠিক উত্তর পেয়ে যাচ্ছেন বাংলা লিঙ্কের পক্ষ থেকে 20 GB free internet. Congratulations caller. আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি, আর আজকের শেষ প্রশ্ন সম্ভবত বলতে হবে হোয়াইট বল ক্রিকেটে সংকেত কিভাবে দেয়া হয়? হোয়াইট বলের সংকেত ক্রিকেটে কিভাবে দেয়া হয়? দুটো অপশন বলে দিচ্ছি, একটি হলো দুহাত দুই দিকে সম্প্রসার করে কিংবা দুই হাত উপরে উঠিয়ে। Very easy one, you should know. Call করে জিতে নিন পুরস্কার। দেখি কে আছেন আমাদের সঙ্গে। বলতে হবে হোয়াইট বলের সংকেত কিভাবে দিতে হয়, দুই হাত দুই দিকে সম্প্রসারণ করে নাকি দুই হাত উপরে উঠিয়ে। এরই ফাঁকে আমরা একটু খেলার আপডেটটাও বলে দিচ্ছি। কিছুক্ষণ পরেই আবার আমরা সম্ভবত খেলায় ফিরবো। পাকিস্তান 241 রানে রান করেছে, তার মানে ইন্ডিয়ার দিকে টার্গেট ছুটে দিয়েছে 242 রানে। It should not be tough for India. Let's see caller কি বলছেন। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কার সঙ্গে কথা বলছি, কোথা থেকে বলছেন?
রুবাই বলছিলাম উত্তরা থেকে।
ধন্যবাদ ফোন করার জন্য। ইন্ডিয়া নাকি পাকিস্তান, আজকে কাকে সাপোর্ট করছেন?
অবশ্যই পাকিস্তান।
অবশ্যই পাকিস্তান, মানে আচ্ছা ওকে, উত্তরটা জেনে নিই আপনার কাছ থেকে আগে। কুইজের উত্তর কি হচ্ছে, হোয়াইট বলের সংকেত কিভাবে দিতে হয়?
অপশন হচ্ছে দুই হাত দুই দিকে সম্প্রচার করে।
সম্প্রসার করে।
জি জি।
একদমই তাই, দুই হাত দুই দিকে সম্প্রসারণ করে হোয়াইট বলের সিগন্যালটা দিতে হয়। কংগ্রাচুলেশন, সঠিক উত্তর দিয়ে আপনি জিতে নিচ্ছেন বাংলালিংকের পক্ষ থেকে 20 GB free internet. And with that we are concluding the show. It was Toffee presents Free Hit. This was Neel Jahan and signing off. Let's enjoy the rest of the match.